বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ডোনার স্কুলে, কিন্তু আজ থেকে এটা ডোনার স্কুল না, এটা ডিডোর স্কুলও হয়ে যাচ্ছে। কারণ ডিডো ভর্তি হয়েছে তার দিদির স্কুলেই, সেটা হচ্ছে ভবনস নেতাজি সুভাষচন্দ্র বোস বিদ্যানিকেতনে। তো ডিডো আজকে এসেছে নিজের বই আনতে। ডিডোর অ্যাডমিশন অনেক দিনই প্রায় হয়ে গেছিলো, কিন্তু আজকে ডিডো এসেছে বই আনতে। ডিডোকে দেখে ভীষণ এক্সাইটেড লাগছে। এই যে সবাই এসেও গেছে। আর এই পাশে প্রাইমারি সেকশন যেগুলো রয়েছে সেইখানে সেই ক্লাসরুমগুলোতে বই দিচ্ছে, যেহেতু 10 আর 12-এর ক্লাস স্টার্ট হয়ে গেছে। তারপর এখানে বুকসের যেখানে দিচ্ছে সেখানে গিয়ে ওর বাবা দাঁড়িয়ে সব বই দেওয়া হয়েছে নাকি টিকমার্ক দেখে বুক লিস্ট চেক করে বই নিয়ে বেরিয়ে আসলো। তারপর গেলাম যেখানে ড্রেস দিচ্ছে। এবার ডিডোর তো যে ফিগার তোমরা তো জানোই, তো সেরকম দেখে দেখে ফিগার অনুযায়ী তাকে জামা প্যান্ট নিতে হচ্ছিলো। এবার ভয় লাগছিলো যাতে বড় না হয়ে যায়, সেই কারণে ডিডোকে ওর বাবা পরিয়ে পরিয়ে দেখেও নিচ্ছিল যাতে ফিটিংসটা ঠিক হয়, নাহলে গিয়ে যদি ছোট বড় হয় তখন ওরা চেঞ্জ করে দেবে না। তো ডিডোর গায়ে এটাই ভালোই ফিটিংস হয়েছিল, তো এটাই নেওয়া হলো। তারপরে চলে গেলাম অফিসে। অফিসে গিয়ে ওর বাবা একটু কথা বলছিল একটা স্যারের সাথে। তারপর বই খাতা নিয়ে ঘরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি বই দিয়েছে। তো প্রথমেই এখানে ম্যাথস, এখানে 1 থেকে 50 নাম্বারস পর্যন্ত আছে, রিরাইটও করা যাবে, এখানে কাউন্টিং ফাউন্টিংগুলো শেখাবে। আর এখানে হচ্ছে ইংলিশ বুক, যেটা হচ্ছে মানে ABCD রয়েছে, কয়েকটা কালারিংও রয়েছে কালারিং করার জন্য। তারপর হচ্ছে একটা রিড অ্যান্ড রাইটের বুক দিয়েছে। এটা মানে কার্সিভে নয় ঠিক, মানে ব্লক লেটার্সেই, কিন্তু ক্যাপিটাল লেটার আর স্মল লেটার দুটোই। এটা হচ্ছে EVS বুক, এটা হচ্ছে মানে সব কিছু indoor game, outdoor game, transport ফান্সপোর্ট। এই বইটা একটু ডিডোর পক্ষে হার্ড হবে হয়তো, কিন্তু আস্তে আস্তে পড়তে পড়তে ও সবই শিখে যাবে। এটা ছিল ড্রয়িং কপি। তারপর ড্রয়িং কপির পরে একটা দিয়েছিল স্ক্র্যাপ বুক, এগুলো সব স্কুলেরই কভার করা কপি, সেগুলো স্কুল থেকেই নিতে হয়। এটা 4 লাইন্স কপি দুটো দিয়েছে। আর রয়েছে এখানে এটা হচ্ছে বড় বক্সের কপি, এটা তো হয়তো ম্যাথসই করাবে। আর এই যে ক্রাফট বুকও দিয়েছে, এটা মানে কিছুটা কালারিং বুক টাইপের বলতে পারো, ক্রেয়ন্স দিয়ে ওয়্যাক্স কালার দিয়ে ওদের কালারিং শেখাবে। আর এই যে বুক কভার দিয়েছে। তারপরে ডিডোর দিদি লেগে পড়েছে, মানে ডোনা লেগে পড়েছে ভাইয়ের বুক কভারিংয়ের কাজে। আমি বসেছিলাম বুক কভার করার জন্য, কিন্তু দিদি বলে যে আমি করব আমার ভাইয়ের কভার। প্রথমবার ভাই স্কুলে যাচ্ছে, দিদি মানে ভাইয়ের চেয়ে দিদি বেশি ভীষণ এক্সাইটেড ছিল বলে দিদি বই কভার করতে বসে গেছে। দিদি প্রত্যেকটা বই কভার করে দিয়েছে। এবার হচ্ছে ড্রেস যেগুলো কিনেছিল, মানে স্কুল ইউনিফর্মগুলো, সেগুলো তোমাদের দেখায়। এই যে ওর সাইজের জুতো পাওয়া খুব মুশকিল হচ্ছিলো, কিন্তু তবুও জুতো আনা হয়েছে। কিন্তু ওদের স্কুল থেকে জুতো যেগুলো দিয়েছে একটু ভারী ছিল। এটা স্কুল লোগো ওদের বেল্ট, আর এই যে টাইটা অনেকটাই বড় হয়ে গেছে ওর লেন্থ অনুযায়ী, কিন্তু ঠিক আছে, আর তো এর থেকে ছোটও ছিল না। দুটো শার্ট নিয়েছে, দুটো প্যান্ট নিয়েছে, দুটো সক্সও নিয়েছে। আর হচ্ছে এইগুলো ছিল ওর স্কুল ইউনিফর্ম। আর যেটা হাউস ড্রেস, সেটা এইবারে যেহেতু স্কুল থেকে চেঞ্জ হবে, চেঞ্জ হবে বলতে মানে ওদের প্যাটার্নটাই চেঞ্জ হবে হাউস ড্রেসের, সেই কারণে ওটা এখনও আসেনি। কিন্তু ও পেয়েছে ইয়েলো কালার, মানে চ্যারিটি হাউস পেয়েছে। তারপরে দিদি এসে দিদি ডিডোকে পড়ানো স্মল লেটারের ABCD শেখানো শুরু করে দিয়েছে। তো এটাই ছিল আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিও।